আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকের আমি ব্যাখ্যা করব স্বপ্নের প্রকারভেদ নিয়ে। সো স্বপ্ন তিন প্রকার হয়ে থাকে। এক হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, দুই হচ্ছে মানুষের ভাব, যেটা ভাবে দিনের বেলা ভাবে ওইটা দেখে থাকে, তিন হচ্ছে শয়তানের পক্ষ থেকে। আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নগুলো আমরা দেখি ওই স্বপ্নগুলা ভালো স্বপ্ন, ভালো স্বপ্নগুলো আল্লাহর পক্ষ থেকেই হয়। যেমন আছে মানুষের খেদমত করা, তারপর কোরআন পড়া, জিকির আজকার করা, ওইগুলো আল্লাহর পক্ষ থেকেই হয়। আমরা ভালো স্বপ্নগুলো কোন সময় দেখে থাকি? মূলত সুবহে সাদেকের আগ মুহূর্তে, সুবহে সাদেকের আগ মুহূর্তে আপনার আমরা ভালো স্বপ্নগুলো দেখি। আর মূলত যেগুলো ভাবি ভেবে দিনের বেলা যেগুলো ভাবি ওইগুলো অনেক সময় রাত্রে দেখি, ওইগুলো ভিত্তিহীন, যে কোনো সময় দেখি, দিনের বেলাও দেখি। আর খারাপ স্বপ্ন যেটা আছে ওটা তো শয়তানের পক্ষ থেকে, বাজে স্বপ্ন, অনেক সময় আমরা বলে থাকি বাজে স্বপ্ন, ওইগুলো কিন্তু আমরা শয়তানের পক্ষ থেকে দেখি। তো আমরা যে ইয়া খারাপ স্বপ্নগুলো দেখি ওগুলা হচ্ছে দিনের বেলা বা অনেক সময় সুবহে সাদেকের পর দেখে থাকি। তো আমরা স্বপ্ন কার কাছে বলা যাবে আর কার কাছে বলা যাবে না, এটি হচ্ছে আমরা যদি ভালো স্বপ্ন দেখে থাকি বা খারাপ স্বপ্ন সবার কাছে বলা যাবে না। যে জানলেওয়ালা ভালো আলেম বা মসজিদের ইমাম সাহেব আছে তাদের কাছে গিয়ে স্বপ্নগুলো বলতে পারি। যে কোনো কারো কাছে আপনি স্বপ্নগুলো বলবেন না। যদি যে কোনো কারো কাছে বলেন স্বপ্ন, তাহলে ওই স্বপ্নটা যদি উল্টো হয়ে যায় তাহলে আপনার জীবনে খারাপ কিছু করতে পারে। খারাপ ব্যাখ্যা দিলে তো খারাপ কিছুই ঘটবে আশা করি। আর যারা জানে তাদের কাছে গিয়েই আপনি স্বপ্নগুলোর ব্যাখ্যা জানতে চাইবেন, তাইলে তারা সঠিক ব্যাখ্যাটা আপনাকে দিতে পারবে আশা করি। তো এই ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।